কংগ্রেসের শ্রমিক সংগঠনের কার্যালয় দখল করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ। প্রয়াত শ্রমিক নেতা বিশ্বনাথ গুহ প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে কার্যালয় তৈরি করেছিলেন। বর্তমানে কংগ্রেস শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি আমরুজ্জামান ঘোষণা করেছেন মালদা জেলা কংগ্রেস শ্রমিক সংগঠনের সভাপতি সঞ্জীব সাহা। সেই নির্দেশ মানতে নারাজ বিশ্বনাথ গুহর স্ত্রী লক্ষ্মী গুহ। মঙ্গলবার সকাল 11:30 নাগাদ সঞ্জীব সাহার নেতৃত্বে কর্মী সমর্থকেরা কার্যালয় দখল করতে যায় রথবাড়ি এলাকায় বলে অভিযোগ। সেই সময় লক্ষ্মী গুহর দলবল এবং সঞ্জীব সাহার দলবলের মধ্যে সংঘর্ষ বাধে। লক্ষ্মী গুহর অভিযোগ, তাকে মারধর করা হয়েছে। তিনি এখনও সভাপতি পদে রয়েছেন এবং কার্যালয়টি তার স্বামীর ব্যক্তিগত সম্পত্তি, এটা কোনো দলের নয়। অন্যদিকে দলীয় নির্দেশে সভাপতির পদে থাকা সঞ্জীব সাহা বলেন, তারা কার্যালয়ে ঢুকতে গেলে তাদের ওপর লাঠি ছোড়া নিয়ে হামলা চালানো হয়। বেশ কয়েকজন আহত হয় এই ঘটনায়। এটা দলীয় কার্যালয়, এখানে জোর করে দখল করে রেখেছেন লক্ষ্মী গুহ। দুই পক্ষের গণ্ডগোলের পর পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে লথবাড়ি এলাকা। তবে কার্যালয়টি কার তা নিয়ে এখনও প্রশ্ন থেকে গেল দলীয় কর্মীদের মধ্যে।
কিছু হয় ইউনিয়ন ভিত্তিক। আমার কাছে ইউনিয়ন আছে, আমার কাছে এখন অবধি 35টার মতন ইউনিয়ন আছে আইএনটিইউসি। আমার স্বামীর নামে, বিশ্বনাথ গুহার নামে, বিশ্বনাথ গুহার নামে এই অফিসটা। যখন ইন্দিরা স্মৃতি শ্রমিক হয়েছিল, মারা গেছিল ইন্দিরাদি, তখন এই অফিসটাকে ইন্দিরা স্মৃতি শ্রমিক ভবন করেছে। এই বিশ্বনাথ গুহার এই অফিসটা বিশ্বনাথ গুহার নামে। আজকে আমি হঠাৎ করে এসেছি, আমি এসে আমি আমার দল বল কম করে 30 জন নিয়ে এসছে। আমি অফিসে প্রত্যেক দিনের ন্যায় এরকমই অফিসে বসে আছি। আমাকে এসে বেধড়ক সঞ্জীব, বাবুল এবং বিডিও, বিগত দিনে ওদের নামে 7 বার কেস করা হয়েছে ইংলিশ বাজার থানাতে, এখন অবধি কেস চলছে। আজকে যদি আমি কারো পৈতৃক সম্পত্তি দখল করতে যাই, হায়াত ভবন দখল করতে যাই, তাহলে কি আমাদের হায়াত ভবন হয়ে যাবে? আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি আজকে যদি দখল করে, আজকে বিশ্বনাথ গুহর সম্পত্তি কি আইএনটিইউসি হয়ে যাবে? আমি সেটাই জানতে চাই প্রশাসনের কাছে। আমি প্রশাসনের কাছে জানতে চাই, একটা মহিলা আমাকে বেধড়ক এসে চারজন মিলে আজকে 60টা বছর থেকে আজকে জ্বালাচ্ছে আমাকে।
আচ্ছা
আজকে 144 করেছিলাম, থানা জানে, কোর্ট জানে, আজকে অব্দি সিভিক বসে আছে পাশের ঘরে।
আচ্ছা, এই অফিসটা কি, এই অফিসে কংগ্রেসের অফিস নাকি আপনার পার্সোনাল অফিস?
না, এটা কংগ্রেসের অফিস না, এটা কি ঈশাখালীর অফিস? এটা কারো অফিস না, এটা বিশ্বনাথ গুহর ঐতিহ্য।
এটা কি পার্সোনাল অফিস?
আজকে 59 বছর হয়ে গেল, আজকে তার স্ত্রীকে মেরে ধরে আজকে লাঠি নিয়ে এসছে, রড দিয়ে দেখেন মেরে একদম ই করে দিল আমার মাথায়। এখন অব্দি আমি কথা বলতে পারছি না, মাথায় ঝিনঝিন করছে। আজকে আমি প্রশাসনকে বলতে চাই, কেন আমরা হেল্প পাবো না? আজকে বিশ্বনাথ গুহর ঐতিহ্য, কংগ্রেস অফিস কোথায়?
কোথায় কংগ্রেস অফিস? এটা এটা ঈশা খানের অফিস, এটা অন্য কারো অফিস? কংগ্রেস অফিস, তাদের অফিসগুলো দখল হয়ে গেছে, তাদের অফিসগুলো এই করুক না। আজকে একটা মহিলাকে এইভাবে মেরে 50 জন করে মেরে একদম হট করে চলে গেল পালিয়ে।
ওরা কি দখল করতে যাচ্ছে?
আজকে দখল করতে এসছে। আজকে কেন এইসব হবে? কেন এইসব হবে? আমরা শান্তিভাবে কেন স্বাধীন দেশে বসবাস করতে পারবো না?
আচ্ছা, ভিতরে এটা উল্টো পাল্টা দেখছি, এটা কি হবে?
আজকে দেখেন এইভাবে উলট পালট আমি এসে বসে আছি, হট করে আমি জানি না যে এরকম একটা ধামা ই করে চলে যাবে। আজকে আমাকে মার্ডার করার প্ল্যান এসেছিল। আজকে ওদেরকে আমি 2 মাস আগে বলেছি, তোমাদেরকে যদি কেউ লিখে দিয়ে থাকে, আমার স্বামীর নামে 35টা ইউনিয়ন আছে, আজকে যদি লিখে থাকে আমি ইলেক্টেড প্রেসিডেন্ট, আমাকে ওইভাবে বাদ করতে পারে না। আজকে যদি তোমাদেরকে লিখে থাকে দিয়ে থাকে, তোমরা যাও আইনে যাও। আমি একবার না 200 বার বলেছি আইনে যাও।
আপনি কি পুলিশকে জানাবেন?
অবশ্যই পুলিশকে জানাবো, আমাকে ইমিডিয়েটলি ভর্তি হতে হবে, মাথা পেটে রক্ত বেরোচ্ছে।
আপনি এখনো সভাপতির দায়িত্বে আছেন?
আমি এখনো সভাপতি। আমি ওদেরকে বলবো কোর্টে যান, আপনারা কোর্টে যান।
উনি ছিলেন, লক্ষ্মী গুহ ছিল আগে এখানকার প্রেসিডেন্ট, তারপরে কামরুজ্জামান কামার যেটা আছে রাজ্য প্রেসিডেন্ট, তিনি সঞ্জীব শাহকে প্রেসিডেন্ট করেছেন। ইনি বলছেন যে আমি কাকু অফিসে ঢুকতে দিব না, এটা আমার পৈতৃক সম্পত্তি, আমার স্বামীর পৈতৃক সম্পত্তি। আমরা জানি এটা কারোর পৈতৃক সম্পত্তি না, একটা সংগঠন, এটা ইউনিয়ন, এটা অফিস, এটা আইএনটিইউসির পৈতৃক সম্পত্তি, এটা কারো নিজের পৈতৃক সম্পত্তি না। তাই এনারা ঢুকতে দিচ্ছেন না, বারবার করে গালাগালি করছে। এর আগেও আমাদের ঢুকতে দিল না, এর আগে আমাদের সঙ্গে প্রতিবাদ হয়েছিল, বললো তোরা কী করে নিবি, মানে আগে তখন ঘুরে বেড়াতো না, তখন তো কিছু বলছিল না। তখন প্রেসিডেন্ট হওয়ার পর এক বছর পরে সে বলে তোরা কী করে নিবি আমাদেরকে, তোর কী করে বিশাল মার্ডার করে দিলাম, তো বাল ছিঁড়তে পারলি, আগে এখান থেকে সুরের বাচ্চাগুলো এরকম করে ঝগড়া করে আমাদেরকে ভাগিয়ে দিয়ে আমরা ভেঙেইছিলাম। এখন দেখছি ইদানিং উনি প্রেসিডেন্ট হয়েছেন সঞ্জীব শাহ, যে রাজ্যের প্রেসিডেন্ট কামরুজ্জামান কামার ওনাকে একটা প্রুফ দিয়েছে। তাই আমরা আজকে অফিসে ঢুকতে এসেছিলাম। এনারা দেখছি আগে থেকে তালা মেরে ভিতরে ঢুকেছিল। আমরা যখন ভিতরে ঢুকি তালা দেখি এরকম হালকা অবস্থা ছিল, ভাঙা, আমরা ঢুকলাম, ঢুকে ভিতর থেকে লাঠি নিয়ে লাঠি সোটা দিয়ে আমাদেরকে মারতে শুরু করে দিল। আমরা যারা ছিলাম তাদেরকে মেরে মেরে তাড়িয়ে দিল, আর আমাদেরকে মেরে মাথা ফাটা ফাটিয়ে দিয়েছে।
কে মেরেছে?
লক্ষ্মী গুহ, সুরাজ শেখ।
আপনারা কি চাইছেন আগে?
আমরা চাইছি যে বর্তমান প্রেসিডেন্ট আছে, যাকে কামরুজ্জামান কামার যে রাজ্য প্রেসিডেন্ট এবং আমাদের মালদার সাংসদ ঈশা খান যাকে প্রুফ দিয়েছে প্রেসিডেন্ট হওয়ার জন্য, সেই অফিসে বসুক। কেন ওটা অ্যাকচুয়ালি আইএনটিইউসি অফিস, এটা কারোর পৈতৃক সম্পত্তি না। আমরা বলে দিব কি যখন চাটাই ঘর ছিল এখানে, চাটাই তখন বিল্ডিং ছিল না, তখন থেকে আমি এ ঘরে আছি।
আপনার নাম?
আমার নাম আশেশ্বর সাহানি।
কি ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।